সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আছি এক বেদে পাড়ায়, শুনবো এক অসহায় বেদে কন্যার জীবনের গল্প। আসসালামু আলাইকুম নীলাপ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো আপনি তো এখন হিট। এর আগে আপনাকে নিয়ে আমরা একটা প্রতিবেদন করেছিলাম, মোটামুটি ভালোই সাড়া পেয়েছে। এখন আপনার কি অবস্থা, এখন কিরকম আছেন আপনি?
ভালোই আছি।
আপনি কোনো সাহায্য এবং সহযোগিতা কি পেয়েছেন?
কিছু হয়তো পাইছি।
কিছু পাইছেন? তো আচ্ছা, আমরা আপনার এর আগের প্রতিবেদনে আমরা আপনি বলেছেন যে মোটামুটি আপনার সতেরো বছর বয়স হয়েছে, এখনো বিয়ে শাদী করেননি। তো মোটামুটি আমরা ভিডিওতে ভালো কমেন্ট পেয়েছি, তিনশো সাড়ে তিনশো আপনার বিয়ে নিয়ে অধিকাংশ, আর বাকিটা হচ্ছে আপনার ফোন বন্ধ সেটা নিয়ে। তো সে বিষয়ে আপনি একটু বল বলবেন কি আমাদেরকে?
এত ফোন আইলে তো ফোন তো করতেই হবে।
অতিরিক্ত ফোন আসে।
হুম।
আচ্ছা, কি ফোন করে কি কেউ কি ডিস্টার্ব করে, না কেউ সাহায্য দেয়, না বিয়ের কথা বলে?
ডিস্টার্ব করে আর বিয়ের কথা বলে।
কি কি ধরনের কথা বলে সেটা একটু বলবেন কি?
হ্যাঁ, বিয়ের কথা কয়।
আপনি কিন্তু আপনি তো এখনো বিয়ে হয়নি, তো আপনি তো বিয়ের কথা বলে কি সেরকম কি মনের মতো পেয়েছেন?
হুম।
তো সেরকম কি পেয়েছেন?
না।
পাননি তো, না না পেলে নাই না করে দিবেন, তাই না?
হুম।
এখন আপনার নতুন করে কি চিন্তা ভাবনা কি?
কি চিন্তা ভাবনা?
নতুন করে কোনো কিছু চিন্তা ভাবনা করেছেন?
না।
আচ্ছা নীলা আপু, যেমন আমরা তো অনেক ইউটিউব চ্যানেলে আপনার আ বেশ আ সাড়া দেখলাম। তো আপনার যেমন আমরা অনেকগুলা ইউটিউব চ্যানেলে আপনার কমেন্টগুলা যেমন দেখতেছি যে বিয়ের অনেকগুলা কমেন্ট। তো আপনি কি বিয়ে শাদীর কোনো সিদ্ধান্ত নিয়েছেন?
না।
আপনার পরিকল্পনাটা কি আপনার লাইফটাকে নিয়ে? মানে আপনি কি বিয়ে শাদী বসতে চান না চান না?
চাই যে আমার সাহায্য করবে তার কাছে বসবো।
আচ্ছা, আপনি কেমন ধরনের সাহায্যকারী স চাচ্ছেন যে আপনি তাকে বিয়ে করবেন? কি ধরনের সাহায্য করলে আপনি তাকে বিয়ে করতে করবেন?
আমার মা চিকিৎসা করতে পারবে, আমার ভাই চিকিৎসা করতে পারবে, আমার চালাতে পারবে।
মানে আপনার মা, ভাইয়ের চিকিৎসা ক যে চালাতে পারবে তাকে আপনি বিয়ে করবেন।
হুম।
আচ্ছা, আপনার মায়ের কি সমস্যা সেটা একটু বলবেন আমাদেরকে?
হুম, সেরকম সমস্যা নেই।
কি সমস্যা? আ আপনার মায়ের কি মানে বড় ধরনের কোনো অসুস্থতা?
মার বেশি, মার ডায়াবেটিস বেশি আর কি, আর ভাই বড় ধরনের বেশি।
হ্যাঁ। আ আচ্ছা। তো আপনার মানে উনাদের চিকিৎসা করতে কত টাকা লাগতে পারে?
জানি না, মাসে মাসে একটা করে ইংলিশ ইন আট হাজার টাকা করে।
মাসে, মাসে একটা ইনজেকশন আট হাজার টাকা।
কত টাকা?
আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, তার মানে আপনি বলতেছেন যে আট হাজার টাকা দিয়ে আপনার মনে করেন প্রত্যেক মাসে আপনার ভাই এবং আপনার মায়ের চিকিৎসাটা করবে, তাকে আপনি বিয়ে করবেন।
হুম।
আচ্ছা, তো সে যদি ধরেন আপনাকে এই বেদে পল্লী থেকে নিয়ে যেতে চায় আপনার ফ্যামিলি সহ, তা আপনি কি যাবেন?
হুম, যাবো।
ভালো পরিবেশে যদি রাখে
হ্যাঁ।
যাবেন? আচ্ছা, তো আপু এই আপনার যেমন আমরা অনেক ইউটিউব চ্যানেলে আপনার প্রতিবেদন দেখলাম, তো এই ইউটিউব চ্যানেলগুলোতে যেই কথাগুলা, যেমন আপনাকে বিয়ের প্রস্তাব অন্য অন্য ধরনেরই, কিন্তু আপনি ওইখান থেকে কি কোনো ধরনের কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন?
না।
কোনো সাহায্য সহযোগিতা পান নাই। দর্শক আপনারা দেখছেন আমাদের এই আপু অনেক অসহায়। তো যদিও বেদে কন্যা হতে পারে, কিন্তু আসলে তিনি বেদে কন্যাদের মতো ওইরকম ওইরকম তার কোনো আচরণ আমরা দেখছি না। উনি আসলে খুবই ভদ্র, মাথায় কাপড় আছে, ভদ্রভাবে কথাবার্তা বলে। তো আমরা এই বোনটিকে একটু সহযোগিতা করি এবং কি তাকে একটু আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেই। তো আমাদের এই বোনটি লেখাপড়া করছে কিনা সেটা আমরা একটু জানবো। তো আপু, আপনি কি লেখাপড়া করেছেন?
ছোটকালে পড়ছি ফাইভ পর্যন্ত।
আর পড়ালেখা কেন করলেন?
বাবা মারা যাওয়া আর পড়তে পারিনি।
বাবা মারা যাওয়াতে আর পড়ালেখা করেন। তো আপনি যে লেখাপড়া করতে পারেন না, আপনার মনটা কি কষ্ট লাগে না?
লাগে।
তা আপনাকে আপনাকে যদি এখন উন্মুক্ততে ভর্তি করে দেওয়া হয়, লেখাপড়ার একটা ব্যবস্থা করা হয়, আপনি কি লেখাপড়া করবেন?
তোর বাপের বেলা তোর হ্যাঁ, করবো।
করবেন। আচ্ছা, দর্শক আপনারা দেখছেন, আমরা অনেকেই ধারণা আমাদের ভুল থাকে যে বেদে কন্যারা একটু অন্যরকম কিংবা একটু অন্য ধরনের তাদের আচরণ, কিন্তু তা না। দর্শক আমরা নিজেরা আসছি, আপনারা যারা আমার এই চ্যানেলটা দেখছেন সবসময় জানেন আমি যারা লেখাপড়া করতে পারে না, অসুস্থ, বিধবা এবং প্রতিবন্ধী তাদেরকে তুলে ধরি। তো আজ আমরা আসছি সাভার বেদে পল্লীতে। তো এই বেদে পল্লীতে এসে আমার যেই ধারণাটা ছিল, এক সময় আমার ধারণা ছিল আসলে বেদে কন্যারা ভালো না, কিন্তু না, অনেকটাই ভালো। তো দর্শক আপনারা এই বেদে কন্যাদেরকে অবহেলিতভাবে না দেখে তাদেরকে একটু সহযোগিতা করবেন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো আপু, আপনার যদি লেখাপড়ার সুযোগ করে দিলে আপনি বললেন লেখাপড়া করবেন, তো আপনার মানে এই যে লেখাপড়া করতে পারলেন না, আপনাদের এই এই সমাজের মধ্যে লেখাপড়া আমরা যতটুকু জানি অনেকেই কমই করে, তো লেখাপড়াটা কেন কম হয় সেটা একটু বলবেন?
টাকার জন্য হয় না।
টাকার জন্য হয় না। আচ্ছা, তো আপনার বাবা মারা গেছে কত বছর আগে?
পাঁচ বছর।
পাঁচ বছর আগে। আপনার বাবা কি করতেন?
গ্রামে হয়তো।
গ্রামে করতো। আচ্ছা, তো গ্রামে কি কাজগুলা করতো সেটা একটু বলবেন?
সাপের খেলা দেখাতো।
সাপের খেলা দেখাতো। আচ্ছা, তো আপনি কি সাপের খেলা দেখাতে পারেন কিংবা আপনি কোনো কাজ পারেন?
না,
কোনো কাজ জানেন না,
রান্না করতে জানি।
শুধু রান্না করতে পারেন। তার মানে আপনি গৃহিণীর কাজগুলা জানেন। দর্শক আপনারা দেখছেন আমাদের এই আপুটি, তিনি রান্না করতে পারে খুব সুন্দর, কিন্তু গ্রামে যেমন অনেকে গ্রামে যায় তাদের পোকা পালায়, অনেক ধরনের অনেক তাবিজ কবজ বিক্রি করে, এই ধরনেরও না আমাদের এই বোনটি। তো আপনারা আসলে আমরা অনেক মানুষ দেখি, অনেক সবাই তো আর একরকম না, সবাই তো আর একরকম না।
এই পাতুলি না।
আমাদের পাশে আশেপাশে ভালো খারাপ অনেক মানুষই আছে। তো এই সব মানুষকে নিয়ে আমরা আসলে তাদেরকে নিয়ে কাজ করতে চাই, তাদেরকে একটু তুলে ধরতে চাই। আমরা চাই যে যারা অসহায় দরিদ্র, যারা যাদের বাবা নেই, বাবা না থাকায় এই যে আমাদের এই আপুটার লেখাপড়া হয়নি, হয়তো বাবা যদি থাকতো তাহলে তার লেখাপড়া হতো। আচ্ছা আপু, তো এই আপনার বড় ভাই আছে,
হুম।
ও তিনি কি করেন?
বড় ভাই চলে গেছে, ছোট ভাই চলে গেছে, আর মেজো ভাই ওর চিকিৎসা করতে হবে, ইন্ডিয়া চলে গেছে।
বড় ভাই কোথায় গেছে? ইন্ডিয়া চলে গেছে। ছোট ভাইও চলে গেছে।
হুম।
আচ্ছা, তারা কি আপনার কোনো খোঁজ খবর নেন? নেয় না। তো এই আপনাদের পরিবারের মূলত আয়ের উৎসটা কে? মানে আয় করে কে আপনাদের পরিবারের?
মা
আপনার মা। কি কাজ করে তিনি?
গ্রামে যায়।
গ্রামে যায়। কত টাকা আয় করে একটু বলবেন?
চার পাঁচশো।
চার পাঁচশো টাকা। মানে চার পাঁচশো টাকা দিয়ে আপনার মা অসুস্থ, ভাই একজন অসুস্থ, তা দিয়া তাদের চিকিৎসা কিংবা আপনাদের খাওয়া দাওয়া চলে ঠিকঠাক ভাবে? আচ্ছা দর্শক, আমাদের এই বোনটি যা বলেছে তার লেখা লেখাপড়া তো হলোই না, এখন তো সে খেতেই পাচ্ছে না, কারণ মা একজন মা মা আয় করে, এই মায়ের আয়ের উপরে তাদের সংসারটা। আসলে আমরা বাবারা পারি সন্তানদেরকে বুক থেকে ছেড়ে চলে যেতে, কিন্তু মায়েরা কখনো পারে না। আজ আমরা আবার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে মা কখনো সন্তান বুক থেকে ছাড়তে পারে না, কিন্তু বাবা পারে। তো আপু, আপনার যে মা অনেক কষ্ট করে, যেটা অনেক কষ্ট করে বিভিন্ন জায়গায় কাজগুলা করে, তো আপনার মা অসুস্থ, তো সেই ক্ষেত্রে আপনি কি আপনার মাকে কোনো কিছুতে কোনো সহযোগিতা করেন কিনা?
কি কাজ করে আপনি সহযোগিতাগুলো করেন?
কি করলে হয় তুমি?
আপনার মাকে কোনো সহযোগিতা করেন না কোনো কাজে?
না।
করেন না, মানে শুধু রান্না বান্নাই করেন। তো এটাও তো মায়ের সাথে একটা সহযোগিতা, তাই না? যে মাকে সহযোগিতা করে, যেমন আপনার মা গ্রামে যখন যায় তখন আপনি এই বাসার যে রান্না বান্না এগুলা সব কাজ শেষ করেন আপনি।
হুম।
আচ্ছা, তো যাক, তো আপু আপনার সাথে কি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
কিসের জন্য?
আমাদের দর্শকরা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার কোনো মোবাইল নাম্বার আছে? তা আপনার
আপনার?
আমার আমার না, আমার মার আছে।
তা আপনার মার মোবাইল নাম্বারটা কি আমরা ভিডিওতে দিয়ে দিব, না আপনি মুখে বলে দিবেন?
ভিডিওতে দিয়ে দেন।
ভিডিওতে যদি নাম্বারটা আমরা দেই, পৃথিবীতে খারাপ মানুষও আছে, ভালো মানুষও আছে, খারাপ ফোনও আসতে পারে, ভালো ফোনও আসতে পারে। তো
আচ্ছা আপু, আপনার যেমন আমরা তো এটা ইউটিউব চ্যানেল, হ্যাঁ, এটা সারা বিশ্বেই আপনার এই ফোন নাম্বারটা যাবে। তো আপনার অনেকে দেখা যাচ্ছে যে আপনাকে সহযোগিতা করার জন্য ফোন দিবে, অনেকে একটু মনে করেন হাতের পাঁচটা আঙ্গুল তো আর এক সমান না, কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে, হ্যাঁ, সবকিছু জেনে শুনে আপনার ফোন নাম্বারটি দেন। তো বলেন ফোন নাম্বারটা।
বাবা।
নাম্বার কি মুখস্থ আছে আপনার?
হ্যাঁ
না।
আচ্ছা, তাহলে আমরা নাম্বার ভিডিওতে দিয়ে দিব।
দর্শক, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা যারা আমাদের এই বোনটির সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে নাম্বারটা পাবেন।
মনে
আপু, আপনার আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আচ্ছা, তো যদি সাহায্য করে আমার ভাইয়ের চিকিৎসাটা করতে পারতাম।
মানে আপনাকে একটু সাহায্য করলে আপনার মায়ের চিকিৎসাটা করতে পারবেন। তো দর্শক আপনারা দেখছেন আমাদের এই আপুর কথাগুলা। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেশি বেশি করে লাইক দিবেন, আর আমাদের এই আপুটাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো দর্শক আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো।
আপা গো। <chuckles>